প্রিয় দর্শক, আমি আমাদের গ্রামের বাড়িতে আসলাম। গ্রামের বাড়িতে এসে আমি ঢাকা থাকি, অনেকদিন পর আসলাম। খুব দেখার মতন আমাদের গ্রামটা, দেখতে খুব সুন্দর। তাই আজকে এই গ্রামটা আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে একটা বিশাল পুকুর দেখা যাচ্ছে। পুকুরের পাশে আপনার একটা আমার আব্বা একটা গ্রামের জন্য একটা রাস্তা দিয়ে গেছে, এই পাকা রাস্তা পাকা হয়ে গেছে। তারপরে এই যে কত এই সুন্দর একটা পুকুর দেখছেন, পুকুরটা আমরা এখন বাড়িতে থাকি না, এই বাড়িতে ঘাস অনেক জঙ্গল হয়ে গেছে। তারপর আপনার হলো পাশে একটি খেজুর গাছ আছে, ওই খেজুর গাছে আমরা ছোটবেলায় অনেক রস পেরে খেয়েছি, রস হইতো, এখন আর হয় না। আমরা তো আসি না, মাঝে মধ্যে আসি, ঘুরতে আসি। পেয়ারা গাছটা দেখতেছেন দর্শক, এই পেয়ারা গাছটা আমি নিজে লাগাইছিলাম। এই যে একটা পাকা পাকা পেয়ারা রে ভাই, ইস রে, একটা ছিটকে দুইটা এসে পড়ছে। খুব সুস্বাদু পেয়ারা। আপনারা তো জানেন না এই পেয়ারা কত মজা, লাল পেয়ারা, অনেক মিষ্টি ভাই। এই পেয়ারা আপনারা যারা খান নাই তারা মিস করছেন, অনেক মিস করতেছেন। দর্শক, আজকের মতো তাহলে এখানেই আমার ভিডিও শেষ করলাম। আগামীতে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে শেয়ার এবং কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।